নোয়াখালীর বেগমগঞ্জে এক প্রতিবন্ধী কিশোরীকে পীর সাজিয়ে শুরু হয়েছে সর্বরোগের জমজমাট চিকিৎসা ব্যবস্থা। তার চিকিৎসা নিতে ভিড় করছেন হাজার হাজার নারী পুরুষ। পীর বাইরে বেরোতে না পারলেও প্রতিনিধি হিসেবে চিকিৎসা করেন তার বড় বোন। এদের পেছনে আছে প্রভাবশালী একটি চক্র। বেগমগঞ্জ ঘুরে এসে MH রাসেলের ক্যামেরায় হারুন রশিদের ধারাবাহিক রিপোর্টের প্রথম পর্ব, সঙ্গে ছিলেন স্থানীয় প্রতিনিধি জাহিদুর রহমান শামীম।
কিভাবে পাইলেন বলেন তো, একটু আমাকে জানার ইচ্ছা।
এই কিশোরীর বসবাস নোয়াখালীর বেগমগঞ্জের চন্দ্রগঞ্জ বাজারের অদূরে আইলাপুরের ভ্রবতী গ্রামে। এই প্রথম তাকে ক্যামেরার সামনে দেখা গেল, কারণ তিনি বাইরের কারুর সঙ্গে দেখা করেন না। কিশোরীর নাম সুরাইয়া আক্তার, বয়স 15 কি 16। তিনি জন্ম থেকেই প্রতিবন্ধী, কথা বলতে পারেন না, পারেন না চলাফেরা করতে। বাবা মারা গেছেন, 10 ভাই বোনের সংসারে তার চিকিৎসাও হয়নি। কিন্তু তাকে নিয়ে এখন শোরগোল ওই এলাকায়। তিনি নাকি আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী। গত 8 মাস ধরে হাজার হাজার মানুষ ভিড় করছেন তার চিকিৎসা নিতে। আর আসল নাম হারিয়ে তিনি এখন পীর বিবি। বন্ধ্যাত্ব, শারীরিক প্রতিবন্ধী, মানসিক রোগী, ক্যান্সার, কিডনি, ডায়াবেটিস, হেন কোনো রোগ নাই যার চিকিৎসা তার কাছে পাওয়া যাবে না।
কালা মুরগা লইছি, এরপর মালিশ দিছে, এটা ব্যবহার করে এটা মাল মালিশ করো তুমি, এরপরে তুমি আল্লাহর মতো তুমি মাফ করে নিব।
না অবস্থা আগে কিছু বুঝি না।
আমার বাচ্চা মনে করেন আগে থেকে ভালো মন্দ এখনো বুঝিনি।
তবে তার হয়ে চিকিৎসা করেন তার বড় বোন রাহেলা বেগম, কারণ পীর বিবির নাকি বাইরে বের হওয়া নিষেধ। এই সমস্যা সমাধানে ধীরে ধীরে রাহেলাও নাকি আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী হচ্ছেন।
জন্মের পরে ওনায় মনে করেন 3 মাস বয়স থেকে এ প্রতিবন্ধী। কি দোয়া কালাম সবগুলো, কিডনি যারা কিভাবে, ক্যান্সারের যারা হুমা কিভাবে, প্রতিবন্ধী যারা হুমা কিভাবে, বোবা যারা হুমা কিভাবে, সবগুলো আমার হাতে দিছে।
জাহাঙ্গীর মিয়া উনি একজন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী, সব কথা শুনলো। শোনার পরে যখন জাহাঙ্গীর মিয়া বললো যে ঠিক আছে আমি বলে দিব এসপিরে, আপনাদের এখানে আর কোনো ডিস্টার্ব হবে না।
বৃহস্পতি আর শুক্রবারে দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে মানুষ ভিড় করেন রোগী নিয়ে। তাদের সামাল দিতে বিশাল আয়োজন, কাজ করছেন 180 জন সেবাকর্মী, কিন্তু সবাই আসেন শুনে।
খবর পাইছি যে এখানে পানি ফোড়া দেয়, তেল ফোড়া দেয় এবং যারা ভুয়া দেয় আল্লাহ রহম করে।
ওই জায়গাতে নাকি প্রতিবন্ধী ভালো করে, এই জন্য আসলাম আর কি।
অনেক রোগী ভালো হইতেছে।
আপনার এলাকায় দেখছেন করে ভালো হইতে?
শুনছি, দেখি নাই।
তবে পাশের চন্দ্রগঞ্জ বাজারের স্থানীয় মসজিদের খতিব বললেন ভিন্ন কথা। তিনি মানুষকে প্রতারণা থেকে দূরে থাকার আহ্বান জানান।
এটা শিরক, এটা বেদাত, এটা নাজায়েজ, এটা হারাম। একটা প্রাণী ভালো হয়েছে বলে আমার কাছে কোনো প্রমাণ নাই।
আর এই চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলেন নোয়াখালী জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক।
তেল ফোড়াতে একটু ফু দিলে তেলটা মেডিসিন হয়ে যাবে বা একটা মালিশ হয়ে যাবে, এগুলা কোনো ভিত্তি নেই।
বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতারণার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা বললেন।
যিনি নিজেই সুস্থ হতে পারেন না, ওনারটা মানুষ কতটুকু উপকৃত হচ্ছে এটা আমার বোধগম্য না। আমরা এটা প্রশাসনিকভাবে আমরা কাজ করতেছি।
যার নিজেরই চিকিৎসা প্রয়োজন, যাকে চিকিৎসা না দিয়ে তার ক্ষতি করা হচ্ছে, তার কাছ থেকেই চিকিৎসা নিতে চালানো হচ্ছে প্রচারণা। আর কুসংস্কার এবং অন্ধবিশ্বাস নিয়ে মানুষ সেখানেই ছুটছেন। হারুনুর রশিদ, একুশে টেলিভিশন।